বাঘাইতলা বাজার বাংলাদেশের ময়মনসিংহ বিভাগে হালুয়াঘাট উপজেলায় ১ নং ভবনকুড়া ইউনিয়নে এই হাটটি অবস্থিত। সপ্তাহে শনিবার দিন বিকেল বেলায় এই গ্রামীণ হাটটি বসে থাকে। মুসলিম, গারো, হাজং, কোচ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মাবলীর মিল বন্ধন রয়েছে এই গ্রামীণ হাটে। এটি একটি কৃষি প্রধান অঞ্চল। এখানকার মাটি বেলে দোআঁশ ও উর্বর হওয়ার কারণে এই অঞ্চলের কাঁচা টাটকা শাকসবজি অনেক সুস্বাদু হয়ে থাকে। এই হাটে হাঁস, মুরগি, মাছ ও শাকসবজি সস্তায় বেচাকিনা হয়ে থাকে। যুগের পর যুগ জাতি বর্ণ নির্বিশেষে যোগান দিয়ে যাচ্ছে এই গ্রামীণ হাট বাঘাইতলা বাজার। ময়মনসিংহ বিভাগ হালুয়াঘাট উপজেলার ১ নং ভবনকুড়া ইউনিয়নের বাঘাইতলা বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বাঘাইতলা বাজার থেকে নিত্য পণ্যের দাম দেখানোর চেষ্টা করব। দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বাঘাইতলা গ্রামীণ হাটে কীরকম দামে বেচা কিনা চলতেছে কৃষকের উৎপাদিত পণ্যগুলো, সেগুলোই একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। দর্শক, কবির ভাই আমাকে ডাকতেছে, যে দেখেন কি কলা, এটা কি কলা ভাইজান? হ্যাঁ,
এটারে বলতেছে সুন্দরী কলা।
সুন্দরী?
হ্যাঁ, হ্যাঁ।
লাল সুন্দরী।
হ্যাঁ।
লাল সুন্দরী ভাই, এটা কি আসলে কি কলা নাম?
সুন্দরী কলা।
সুন্দরী কলা কাকা।
সুন্দরী, সুন্দরী।
দেখেন এই যে মানে কলা।
এই বাইরে আপনার কাছে 10 টাকা আছে?
অবশ্যই আছে, আমি দিতেছি।
আচ্ছা, দেন তো, ভাইয়ের কাছে ভাঙা নাই ভাই, ওইটা দেন।
এই যে দেখেন লাল সুন্দরী কলা।
আর 10 টাকা দিতেছি, ভাইয়ের কাছে আছে।
এটা কি আসলে সবরি কলার মতো জাত নাকি? না, এটার জাতই আলাদা। এটা মিষ্টি লাগে মনে হয়। প্রচুর মিষ্টি লাগে, অবশ্যই খাবো।
খাইয়া দেখেন, খাইয়া দেখেন।
কত করে হালি বিক্রি করতেছো ভাইয়া? 40 টাকা হালি। এই যে দর্শক, কি সিলেল আছেন? আগে আপনি টেস্ট করেন দেখি, সবসময় তো আমি টেস্ট করি। এই দেখেন দর্শক, কবির ভাই কিন্তু লাল সুন্দরী কলা খাইতেছে। যে দেখেন
টেস্ট মনে সাগর কলার মতো লাগে।
সাগর কলা মতো লাগে।
হ্যাঁ ঠিকই আছে, সাগর কলার মতোই লাগে।
সাগর কলা কালার করে আনছে নাকি?
না না, এমনি
কালার তো আর নাই ভাই, যাতে
জাতিরা
সাগর কলা।
এটা লাল কলা। এই যে
আরেকটা কথা বলি, আপনি কখনো আনাজি কলা খাইছেন? পাকানো আনাজি?
পাকানোটা খাইছি আমি, পাকানোটা খাইছি,
হ্যাঁ, পাকানো আনাজি কলার স্বাদও আছে, আবার সাগর কলার স্বাদও আছে, দুইটার মিশ্রণ আছে।
কিন্তু ওইটা কিন্তু মিষ্টি প্রচুর হয় পাকলে,
হ্যাঁ, মিষ্টি হয়, কিন্তু তার সাথে একটু চুপকা ভাবও থাকে।
চুপকা পাবো।
আবার যে ঘ্রাণটা আছে ওইটা আনাজি কলার ঘ্রাণ আছে, পাকা আনাজি ঘ্রাণ আছে।
আচ্ছা, এটা তো ভালোই লাগতেছে নাকি?
এটা হলো এই কলার বৈশিষ্ট্য। ভালোই লাগে,
আমরা শুনতাম যে রোদে কাঁঠাল খেলে প্রচুর গরম লাগে, কিন্তু শুনবো কাকার কাছ থেকে। দেখেন কাকা কিন্তু অনেক কাঁঠাল নিয়ে আসছে। কেমন আছেন কাকা? ভালো আছেন? আসলে কি এ কথাটা ঠিক যে রোদে কাঁঠাল খেলে গরম লাগে?
গরমের মধ্যে গরম কাটে।
গরমের মধ্যে আবার গরম কাটে। মানে কত করে কাকা বিক্রি করতেছেন?
50 টাকা, 60 টাকা, 70 টাকা।
50, 60, 70, সাইজ অনুযায়ী, বড় ছোট আছে ওই সাইজ অনুযায়ী দর্শক বেচা কিনা করতেছে। এই যে দর্শক, আস্তে আস্তে কিন্তু মেইন বাজারের দিকে আমি প্রবেশ করতেছি। তার আগে যে দেখেন এপাশে কাকা কাঁচকলা নিয়ে আসছে। কাকা নিয়ে আসছেন এটি গাছের তো, নিজের গাছের না কিনে এনে বিক্রি করতেছেন?
না না, গাছের কলা আইনা বিক্রি করতেছি।
গাছের কলা এনে বিক্রি করতেছে। কত টাকা হালি বিক্রি করতেছেন?
20 টাকা আলি।
20 টাকা হালি। দর্শক, এই যে এই কলার কথাই কবির ভাই বলছিল, এটা কিন্তু পাকলে প্রচুর মিষ্টি হয়, মানে তরকারির স্বাদ একরকম, আবার পাকলে অন্যরকম স্বাদ। আর এই যে বেগুনও নিয়ে আসছে, বেগুন কত করে কাকা?
বেগুন 70 টাকা কেজি।
70 টাকা কেজি। হাই রে বাঙালি, কি অবস্থা বর্তমানে বাজার দর, কি খেয়ে বাঁচবো। এ দেখেন এ পাশে হ্যাঁ লতি বিক্রি করতেছে কাকা। ভালো আছেন কাকা? কি টাকা গুনতেছেন? কি বিক্রি করছেন? লতি কত করে মোটা বিক্রি করতেছেন?
লতি 20 টাকা, 25 টাকা।
20 টাকা, 25 টাকা। আবাদ করছিলেন আপনি? ভালো হয়েছিল?
হ্যাঁ, ভালো হয়েছে।
যাই হোক, দোয়া করি যাতে আরো ভালো হলে আপনারা ফলাইতে পারলেই সবাই জনগণ খাইতে পারবো সস্তায়, নাকি? যদি উৎপাদন কম হয় তাহলে দাম তো আরো বেড়ে যাবে। দর্শক এই দেখেন আজকে বাঘাইতলা বাজার থেকে কিন্তু দেখানোর চেষ্টা করবো নিত্যপণ্যের দামগুলো। যে এপাশে দেখেন অনেকেই কিন্তু এখনো যেহেতু বাজার শুরু হয় নাই, আর দর্শক এই বাজারটি কিন্তু সপ্তাহে একদিনই বসে, শনিবার দুপুরের পর থেকে এ বাজার একদম জমজমাট থাকে। দেখেন এপাশে আমি আসলে এই ভাইজান কিন্তু সব হাটই ধরে থাকে, আর ভাইজানরে দেখানোর উদ্দেশ্য একটা হলোই ভাইজানের কাছে বিভিন্ন ধরনের আনকমন শাকসবজিগুলো কিন্তু থাকে। এই যে দেখেন এখন কারো কাছে সহজে পাইবেন না এই মূলার এটা, কিন্তু ভাইজানের কাছে এই যে পাওয়া যাবে। এই যে দেখেন কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? সবাই একটা প্রশ্ন করে কি জানেন, যে ভাইজান রে দেখান খালি, কারণটা কি? আমি সবাইরে বলি যে ভাইজানের কাছে সবসময় আনকমন নিত্য নতুন শাকসবজিগুলো পাওয়া যায়, আর আপনারা অবশ্যই সেটাই কিন্তু দেখানোর দেখতে চান, সেজন্য কিন্তু এই যে দেখেন এখনো কিন্তু বাজারে মূলা আসে নাই, কিন্তু আপনার কাছে এসে পড়ছে। সেজন্যই দর্শক আমি আনকমন জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। কত করে মোটা দিতেছেন? মোটা কত করে বিক্রি করতেছেন? 25 টাকা মোটা। দর্শক এই যে দেখেন মূলা বিক্রি করতেছে ভাইজানে। আর এই যে পাশে কলমি শাক, কলমি শাক কত করে?
20 টাকা।
3টা 20। পুঁই শাক? পুঁই শাক 30 টাকা কেজি দর্শক পুঁই শাক।
30 টাকা কেজি।
আর এই যে দেখেন পাট শাক, পাট শাক কত করে? 10 টাকা আটি। এটা আমরা নাইলা শাকও বলি, নাইলা শাকও বলি। দর্শক এই যে দেখেন। আর এই যে এই কাকার কাছ থেকে একটু শুনবো বিভিন্ন ধরনের যেই তরকারিগুলো আছে সেগুলো। কাকা খালি বলে যে আমরা চা খাওয়াই না, চা খাওয়াই না, আজকে চা খাওয়াবো কাকা। কেমন আছেন কাকা?
কাকা ভালো আছে,
শরীর স্বাস্থ্য ভালো আছে? আর দর্শক কাকা দাবি করে বাঘাইতলা বাজারের সবচেয়ে বড় ব্যাপারী, তাই না কাকা? দর্শক এই দেখেন কাকার লতিগুলো কিন্তু অনেক চমৎকার। কত করে দিতেছেন কাকা? 50 টাকা কেজি। আর এই কচুর মুহি 50। ভেন্ডি কত? ভেন্ডি কত? একই দামে 50 করে দিতেছে। দর্শক এই দেখেন এই যে এই পাশে কাঁচা পেঁপে, এটা কত কাকা? 40 টাকা। আর এই যে এটাও কি কচু?
এটা 30 টাকা।
এটা কি কচু?
এটা এই কচুর মুখি কচু,
মানে এই মুহির যে কচু হয় এইটার কিন্তু এই যে এইটার মানে এই থেকেই পোলা পান হইলো এগুলো। এটা হইতাছে মা, ঠিক না কাকা? এই যে এটা হইতাছে মা, আর এই যে এগুলো হইতাছে পোলা পান। এগুলো একই দামে বিক্রি করতেছেন?
না, ওইটা 60 টাকা, এটা 20 টাকা।
এটা 50, 20 টাকা কেজি।
20 টাকা,
দর্শক এই দেখেন বেচা কিনা করতেছে কাকা বাঘাইতলা বাজার থেকে। দর্শক ভাইয়া জানি কিসের জন্য ডাকতেছে, এই দেখেন আনকমন আনকমন জিনিস নিয়ে আসে। এই দেখেন চতুর্গুড়া, আবার মা, চতুর মা নাকি? দর্শক এই যে এটাই হলো মানে চতুর্গুড়া যে হয় এই কচু থেকেই হয়। এই যে দেখেন ধরে রাখছে, এই যে এগুলো ধরেন আমি একটা বাঙ্গি ভাইয়া, এই যে বাঙ্গা হলো এটাই হইতাছে চতুর্গুটা। আর এই যে এখানে রাখে, আর এই যে এটা হইতাছে চতুর্গুটার মা। মা কত করে বিক্রি করতেছেন? 60 টাকা। আর চতুর্গুটা একই দামে দিতেছেন, মা ছেলে সব এক দামে।
একই দাম,
আর এই যে লটকন দর্শক, লটকন কত করে ভাইয়া?
100।
100 টাকা কেজি। মোটামুটি তো ভালোই দাম হয়ে গেছে। এবার কি ফসল কম হয়েছে নাকি এডি? এবার কিন্তু 180-র মধ্যে রয়েছে, প্রতিবার কিন্তু 60-50-এর মধ্যে আইসা করে। দর্শক
কত এটা? এটা 60 টাকা।
দর্শক, এই পিচ্ছি উনি ক্যামেরার সামনে যাইতেছে, আমি দেখি দিদি নিয়ে আসছে পিচ্ছি, কথা বলে নাকি, ও চলে যাইতেছে, কথা বলতে চাইতেছে। দর্শক, এই যে এইদিকে দেখেন কাকা কিন্তু অনেক সুন্দর সুন্দর তরকারি নিয়ে বসছে। এই যে দেখেন কাকার কাকরুলের কালার কিন্তু অনেক চমৎকার। কাকরুল কত করে বিক্রি করতেছেন কাকা? 80 টাকা কেজি। আর এই যে বুটবুডি 80 টাকা কেজি, বুটবুডিও 80। আর এই যে দর্শক, এটাকে বলে ঝিঙ্গা। ঝিঙ্গা কত কাকা? 80। ঝিঙ্গাও 80 দর্শক। আর এই যে পাশে দেখেন কাকা করলা নিয়ে আসছে, এই যে দেখেন একদম তিতা করলা। কত করে কাকা করলা? 100 টাকা। দর্শক, 100 টাকা কেজি।
100 টাকা।
দর্শক, এই যে এপাশে আলু, পেঁয়াজ, রসুন সবকিছু ভাইজানে বিক্রি করতেছে। এই দেখেন রসুন কত করে ভাইয়া? 50 টাকা কুয়া। আর ওই পেঁয়াজ কত করে দিতেছেন? 100 টাকা কেজি দর্শক। আর এই যে আলু, একটু আলুর দামটা শুনি ভাইজানের কাছ থেকে। দেশি আলু এটা কত করে ভাইয়া?
এটা ভাই 65 টাকা, 55 টাকা।
65 টাকা। আর ফলেন 55 টাকা কেজি ধরে দর্শক ভাইজানে বেচা কিনা করতেছে বাঘাইতলা বাজার থেকে। দর্শক, আজকে বাঘাইতলা বাজারে প্রচুর কচু নিয়ে আসছে সবাই। এই যে কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কি কচু আবাদ করছিলেন? ভালো হয়েছিল ফসল? ভালো হয়েছিল ফসল দর্শক কাকা বলতেছে। এই বড়গুলো কত করে বিক্রি করতেছেন কাকা? 50। আর এই ছোটগুলো 30, 40 এরকম দামে দর্শক, সাইজ অনুযায়ী বড় ছোট আছে, সেই সাইজ অনুযায়ী বেচা কিনা করতেছে। দেখেন দাদা কত দিয়ে নিলেন? 30 টাকা। 30 টাকা দিয়ে নিছে দর্শক। দর্শক, প্রচন্ড রোদের কারণে বাজারে সবাই যে দেখেন ছাতা নিয়ে বসছে। হঠাৎ করেই কিন্তু মানে 2-3 দিন যাবত প্রচুর রোদ চলতেছে আমাদের এইসব অঞ্চলে। এই যে পাশে দেখেন কাকা চিচিঙ্গা বিক্রি করতেছে। কাকা চিচিঙ্গা কত করে? 60 টাকা কেজি দর্শক, এই যে দেখেন। আবার এই যে পাশে মিষ্টি লাউ এই যে ফালটা করে দিতেছে, এই যে দেখেন। মিষ্টি লাউয়ের ফালটা কত করে কাকা? 30 টাকা। 30 টাকা ধরে দিতেছে দেখেন।
100 গ্রাম। আমি আইতাম না।
দর্শক, বাঘাইতলা বাজারটা একদম গ্রামীণ বাজার, আর এখানের দৃশ্যগুলো আমার কাছে সবসময় ভালো লাগে, কারণ একসাথে সবাই খোলামেলা বসে। এ দেখেন, মানে অনেক বড় একটা বাজার, গ্রামীণ বাজার। এই বাজারে সবাই কৃষকের উৎপাদিত ফসলগুলো এই হাটে নিয়ে এসে বিক্রি করা হয়। যে পাশে দেখেন কাকা বড় বড় লেবু নিয়ে বসছে, এই যে দেখেন একদম দেশি লেবু না কাকা?
হ্যাঁ, দেশি এলাচি, এলাচি
দেশি লেবু, এলাচি লেবু, এইটির প্রচুর রস হয়। আর বিশেষ করে কাকা নতুন পানির ওই যে হাট পাটাইনা মাছ মারে না, দারকিনা মাছ, দারকিনা মাছ দিয়া চুরচুরি পাকায়া দুইটা লেবু পাতা উপরে দিয়া একটা লেবুর ফালটা সাথে নিয়ে হাইরা পরে ওই তরকারি দিয়া ভাত যদি খান, গুস্তু ফেল না কাকা?
এই তো লাগবো সব লেবুর কাজ কেন সবসময় কাজ হতে গেলে
একটা সিজন আছে খাওয়ার লেবুর,
সিজন থাকলে ওই যে অনেক বর্তমানে কাটা ছেড়ে করে মাসে যে বড়ি খা, বড়ি থেকে লেবু খাই ভাই।
লেবু। হ্যাঁ, এইটা আগে দর্শক বিশেষ করে অপারেশন করলে বলতো যে টক খাওয়া যাবে না, কিন্তু এখন ডাক্তারেও লিখাও দেয়, বললেও দেয় যে অপারেশনের পরে লেবু অবশ্যই খাইতে হবে।
হ্যাঁ, টক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে হালি দিতেছেন?
এটা কেজি ব্যস্ত আছে 20 টাকা।
20 টাকা কেজি ধরে দিতেছেন। এটি কি আপনি আবাদ করছিলেন না কিনে আইনা বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমার না, এটা কিনা 60 টাকা কেজি।
কিনা। দর্শক দেখেন, এখন আমি বাঘাইতলা বাজারের মাছ মহলে প্রবেশ করতেছি। প্রথমেই কিন্তু এই যে ভাইজানে দেখেন পাঙ্কাশ, আমি যাকে বলি গরিবের বোয়াল মাছ, কাইটা ছিঁড়া বিক্রি করতেছে, কাটা ফ্রি ভাইজান, কাটা ফ্রি। এই যে দর্শক এই দেখেন কাটা ফ্রি। পাঙ্কাশ কত করে দিতেছেন কেজি?
170, ছোট্টা 160, বড়টা 170,
বড়টা 170 আর ছোটগুলো 160 টাকা দরে দর্শক দিতেছে।
160।
আর এই বাঘাইতলা বাজারে কিন্তু অনেক ভাই কিন্তু বিশেষ করে পাঙ্কাশ বিক্রি করতেছে দেখেন। দর্শক এই যে পাশে পুরাটা কিন্তু এই যে দেখেন কবির ভাই কাজ করতেছে। আমি একদম লোকাল ঘোড়া মাছগুলো দেখানোর চেষ্টা করব। যে পাশে ভাইজানে পুকুরের মাছ বেচে কিনা করতেছে দেখেন, সিলভার কাপ এবং মিরকা। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? এই মিরকা কেজি কত করে দিতেছেন?
250,
250। আর সিলভার কাপ 180।
সিলভার 180,
আর কাতলা 250 টাকা কেজি।
কাতলা 250।
দর্শক কেজি ভাইজানে বেচা কিনা করতেছে।
দর্শক, বাঘাইতলা বাজারে সবাই বিলের মাছ এবং পুকুরের মাছ নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে পাশে ভাইজানে দেখেন, এই যে ধারকিনা মাছ এবং পুঁটি মাছের দেশি মাছ নিয়ে আসছে। এই যে কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? এটি কি দিয়ে ধরছেন ভাইয়া? মশারি জাল? মশারি জাল দিয়ে। কত করে বাগা দিতেছেন না কেজি?
কেজি কেজি 150 120।
150 120 করে দর্শক এই যে দেখেন দিতেছে। আর ওই যে পাশে দেখেন পরিচিত আমার আরেকজন, এই যে দেখেন।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে। এই যে দেখেন শিং বেচা কেনা করতেছে। কত করে দিতেছেন আজকে? 300 টাকা কেজি। চাষ করা তো চাষের। দর্শক এই যে দেখেন প্রচুর শিং কিন্তু এই যে নিয়ে আসছে, ভাইজানে বেচা কেনা করতেছে। এই যে ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাই ধন্যবাদ।
দর্শক এই পাশে কাকা কিন্তু রুই বিক্রি করতেছে, এই যে দেখেন পুকুরের রুই। কেমন আছেন কাকা? ভালো আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। রুই কত করে দিতেছেন?
রুই কাকা এটা 300 টাকা বেচতেছি, বেচতেছি।
300 টাকা কেজি বিক্রি করতেছেন। একটু কম বেশও কি নিতে পারে দরদামে?
ও 10-5 টাকা কম বেচা লাগে সময়।
10-5 টাকা, মানে সময় বুঝে, সময় বুঝে।
হ্যাঁ সময় বুঝে।
দর্শক এই যে কাকা বেচা কিনা করে 10-5 টাকা কমও নিতে পারে।
হ্যাঁ
দর্শক ভালো থাকবেন কাকা।
ইনশাল্লাহ।
আর এই যে পাশে আরেক ভাই কিন্তু এই যে দেশি চান্দা নিয়ে আসছে।
এই লোক কই আছে?
ভাইয়া কেজি কত করে দিতেছেন?
কেজি ভাই 120।
120। এটি আমাদের লোকাল মাছ না বাহির থেকে আসছে?
না লোকাল মাছ,
লোকাল মাছ। দর্শক লোকাল মাছ এই যে দেখেন বেচা কিনা করতেছে। আর আজকে রোদের কারণে কিন্তু বাজারটা এখনো জমে উঠে নাই, জমে নাই, আর একটু পরে কিন্তু জমবে।
জমে নাই।
এই যে পাশে দেখেন কাকা একদম তরতাজা দেশি কই বেচা কিনা করতেছে। এই যে দেখেন চমৎকার কই লড়তেছে। কইয়ের কেজি কত করে দিতেছেন কাকা? 180 টাকা ধরে। দর্শক এই দেখেন বিশাল বিশাল সাইজের কিন্তু ওই যে ওই পাশে বড় বড় মাছ নিয়ে আসছে। আমি দর্শক বিশেষ করে দেশি গুড়া মাছগুলোই আমার বেশি পছন্দ, ওইটি দেখানোর চেষ্টা করি বেশিরভাগ। এই যে পাশে দেখেন অনেকজনই কিন্তু বেচা কিনা করতেছে। দেখেন এই পাশে ভাইজান ট্যাংরা চিরকা বাইল্লা সব মিক্স বিক্রি করতেছে। দেখেন কেজি কত দিতেছেন ভাইয়া?
ভাই এটি 300 টাকা করে,
300 টাকা কেজি। আর এই পাশের এটা 160।
এটা 160 করে।
দর্শক বাঘাইতলা বাজার থেকে কিন্তু ভাইজানেরা বেচা কিনা করতেছে। আর এই যে পাশে দেখেন কাকা এই যে মাছ ধরে আনছে, এই যে বেচা কিনা করতেছে। দেখেন কেমন আছেন কাকা? ভালো আছেন? বিলের মাছ না এটা? কি জাল দিয়ে ধরছেন কাকা?
এই দলের এই যে বকজালের।
মশারি জাল না বরজাল?
না বকজাল
বরজাল। বরজাল দিয়ে দর্শক কাকা এই যে ধরে আনছে। দেখেন কত করে দিতেছেন কেজি কাকা?
মানে 160 টাকা কেজি বেচতেছে।
160 টাকা কেজি। দর্শক দেখেন বাঘাইতলা বাজার থেকে বেচা কিনা করতেছে।
দর্শক, বাঘাইতলা বাজারে শুনলাম যে হাঁস বলে সস্তা। দুইটা কত নিছে ভাইয়া?
মানে দুইটা 200 200।
দুইটা 200। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু হাঁস মহল এবং হাঁস মুরগি মহলে ঢুকতেছি, প্রবেশ করতেছি আমরা। তরি তরকারি, মাছ, হাঁস মুরগি সবকিছুই দেখাবো। এ দর্শক দেখেন, আজকে প্রচুর হাঁস, বিশেষ করে বাহাইতলায় কিন্তু আমদানি হয়েছে। দেখেন ভাইজানেরা নিয়ে যাচ্ছে চীন হাঁস। এই যে এপাশে ছোট ভাই পাতি হাঁস নিয়ে বসছে, দেশি হাঁস। আজকে শুনলাম হাঁসের দাম কম, অনেকখানি কম। কত করে জোড়া বিক্রি করতেছ?
ছোটটি 500, বড়টি 600।
ছোটগুলো 500 টাকা জোড়া, 250 টাকা পিস। আর বড়গুলো 300 টাকা, 600 টাকা জোড়া বিক্রি করতেছ। দর্শক এই যে দর্শক যে পাশে দেখেন কাকা চমৎকার দেশি মুরগি নিয়ে বসছে। মুরগির এবং হাঁসের বাজার কিন্তু তুলনামূলকভাবে অনেকখানি কম। দর্শক এই যে দেখেন, ভালো আছেন কাকা? কত করে কেজি বিক্রি করতেছেন আজকে?
আজকে তো বাজার কম, 400 টাকা।
কম। কত করে কেজি আছে? 400 টাকা কেজি। 400 টাকা কেজি। দর্শক এই দেখেন বড় সাইজের মুরগ বেচা কিনা করতেছে। আর একটু ছোট হলে আর একটু কম, 350 টাকা। এই যে দেখেন যে পাশে এগুলো 350 টাকা কেজি বর্তমানে। এখন বর্তমানে হাঁস মুরগির সিজন চলতেছে দর্শক, সেজন্যই কিন্তু তুলনামূলকভাবে একটু দাম কম। সবাই কিন্তু নিয়ে বসছে। দেখেন একটু দেখানোর চেষ্টা করব এই বাঘাইতলা বাজার থেকে হাঁস এবং মুরগির দাম। 100 টাকা পিস হাঁস। কোনগুলো? এগুলো এগুলো দর্শক দেখেন 100 টাকা পিস,
তাহলে কি আলাপ
150 টাকা পিস।
হাঁস বিক্রি করতেছে যে ভাইজানে।
তাহলে কি আলাপ
150 টাকা পিস।
150 টাকা, 150 টাকা পিস।
একটা ভয়েস মেসেজ দিছি না যে হ্যাঁ দিছিলাম তাহলে যেমন আমার আর তুই
দর্শক ভাইজান কি আপনি ওই খামার করছিলেন? খামার করছেন। কতগুলো পিস আছে?
আমি লিখছি, আমি কে বড় কিন্তু
1000 পিস। এখন ভাঙ্গে ভাঙ্গে বিক্রি করতেছেন, ভাঙ্গে ভাঙ্গে। দর্শক দেখেন 150 টাকা পিসে কিন্তু বেচা কিনা করতেছে বাঘাইতলা বাজার থেকে।
তুই লাটকে আলবি তারা
ভাইজানের কাছ থেকে দর্শক আপনারা নিতে পারবেন, আরো অনেক হাঁস নিতে পারবেন। হাঁস আছে ভাইজান আপনার কাছে? দর্শক যেহেতু হাঁসের বাজার কম এবং 150 টাকা পিস দিতেছে ভাইজানে, যদি আপনাদের প্রয়োজন পড়ে ভাইজানের সাথে যোগাযোগ করতে পারবেন। একটু ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন।
01903
01903
জি 47 16 14।
47 16 14। আপনার বাসাটা কোথায় পড়ছে?
বাসা নালিতাবাড়ি।
নালিতাবাড়ি থানা। দর্শক নালিতাবাড়ি থানায় ভাইজানের বাসা পড়ছে, আর ভাইজানের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। দর্শক আজকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু বাঘাইতলা বাজারে হাঁস আমদানি হয়েছে এবং দামে কম।
দেখি আর একটু দাম দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এই যে পাশে কাকারা নিয়ে আসছে। এই যে কাকা, কেমন আছেন কাকা? অনেকদিন পরে দেখলাম, ভালো আছেন? আজকে হাঁসের দাম কম, 600 টাকা জোড়া, 150 টাকা পিস। দর্শক এই যে দেখেন, বাঘাইতলা বাজার থেকে কম দামে আপনারা হাঁস নিতে পারবেন। এই যে কাকার কাছ থেকে 600 টাকা জোড়া, 300 টাকা পিস, বড়গুলো 300 টাকা পিস। দর্শক ওই যে দেখেন, যেটি খাওয়ার উপযুক্ত ওগুলো 300 টাকা পিসে বেচা কিনা চলতেছে। এই যে দেখেন, আর এই যে পাশে কাকা নিয়ে বসছে। কেমন আছেন কাকা? ভালো আছেন? বেচা কিনা নাই, দাম কম। কত করে বিক্রি করতেছেন এগুলো?
আরে 500 টাকা জোড়াও নেয় না।
500 টাকা জোড়াও নেই না। এটি তো মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। খাওয়ার হাঁস দর্শক 500 টাকা জোড়া, তারপর নিতে চান না। দর্শক আজকে দেশি হাঁস এবং মুরগির দাম খুব কম, কিন্তু চীন হাঁসের কিরকম দাম আছে সেটা একটু জানানোর চেষ্টা করব। এই যে ভাইজান নিয়ে আসছে, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? দুইটা। একটা বিক্রি করে দিছেন, কত বিক্রি করছেন? 1400 টাকা। এটা কত চাইতেছেন? 1600 টাকা। পরে দাম কেমন উঠছে আজকে? 1200 পর্যন্ত বলছে। দর্শক এই দেখেন, দর্শক চীন হাঁস এবং দেশি হাঁস দেখালাম এবং মুরগির দাম দেখালাম। এই যে দেখেন একটু দর্শক, এই যে একটু রাজহাঁসের দাম দেখাবো। আর সবাই বলতেছে ভাইজানের ফেস দেখাবো। এই যে দেখেন বাঘাইতলা বাজারে ভাইজান বাজার করতে আসছে নাকি? আর এই যে দেখেন সবাই কিন্তু ইয়ং, সবাই হাঁস নিয়ে আসছে। কয়টা আনছিল ভাইয়া? চারটা। এটি পালছিলা তুমি? দর্শক এই দেখেন ভাইজানের পালা, ভাইজান কিন্তু ব্যবসায়িক না, গৃহস্থ মানুষ, ইয়ং গৃহস্থ এই যে নিয়ে আসছে। কত করে জোড়া দিতেছে ভাইয়া?
জোড়া 4000।
1400 টাকা জোড়া। দর্শক এই দেখেন কি পরিমাণে দাম কমছে দর্শক হাঁস এবং মুরগির।
আগে আসিন মনে হয় একটাই 2200 2000।
আগে আগে 1800, 2000, 2200 এরকম দামে কিন্তু বেচা কিনি করতো বয়স্ক হাঁসগুলো বিশেষ করে। এই দেখেন দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব এই বাঘাইতলা বাজার থেকে হাঁস এবং মুরগির দর। এই যে দেখেন এপাশে অনেক হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে ভাইজানে হাঁসের বাচ্চা বিক্রি করতেছে। কেমন আছেন আপনি? ভালো আছেন? বড় হাঁসেরই তো চাহিদা কম, হাঁসের বাচ্চার তো মানে আরো চাহিদা কম। কত করে দিতেছেন হাঁসের বাচ্চা? 60 টাকা জোড়া। 60 টাকা পিসও কিন্তু বেচা কিনা হইতো, আর এখন 60 টাকা জোড়াই দর্শক দিতেছে। এই দেখেন
আমি রাখাল, আমি
দর্শক, আজকে বাঘাইতলা বাজার থেকে দেখানোর চেষ্টা করছি নিত্য পণ্যের দাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর দর্শক, আরেকটা কথা সবশেষে বলে রাখি, যেহেতু দেশের পরিস্থিতি একটু কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, দেশে হানাহানি মারামারি প্রচুর গ্যাঞ্জাম চলতেছে। আমি আশা করি এবং অতি শীঘ্রই যাতে এই সমস্যা থেকে সবাই মুক্তি পায়। আমিও ব্যক্তিগতভাবে চাই না যে আমার কোনো ভাই এবং বোন রক্তাক্ত হোক, সেটাই আশা করে ভিডিওটা এখানে শেষ করব। আর শেষ করার আগে দর্শক, আরেকটা কথা বলে নেই, যাদের হাট বাজার এবং গ্রামীণ বাজারগুলো দেখতে দরদাম দেখতে পছন্দ হয়, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।